আপনারা দেখছেন N24 TV আর সঙ্গে রয়েছি আমি সাজিদ। বঙ্গে এই মুহূর্তে তাপমাত্রা 42 ডিগ্রি ছুঁই ছুঁই, আর সেই সঙ্গে ভোটের যে পারদ তাও কিন্তু একেবারে চড়া। তীব্র দাবদাহকে উপেক্ষা করে ভোটের প্রচারে ব্যস্ত প্রার্থীরা। আপনারা জানেন পশ্চিমবঙ্গে সপ্তম দফা, 7টি দফায় কিন্তু ভোট গ্রহণ হওয়ার কথা। ইতিমধ্যেই একটি দফা কিন্তু সম্পন্ন হয়েছে গত 19শে এপ্রিল। উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ার আর জলপাইগুড়ি, এই তিন জেলায় কিন্তু প্রথম দফায় ভোট হয়ে গেছে। এখনো বাকি 6 দফা। আর এই 6 দফার যে বিভিন্ন দলের প্রার্থীরা রয়েছেন তারা কিন্তু এই তীব্র দাবদাহকে উপেক্ষা করে 40-42 ডিগ্রিকে পরাস্ত করে তারা কিন্তু প্রচারে কিন্তু একেবারে জোর কদমে প্রচার চালাচ্ছেন। আপনারা জানেন পশ্চিমবঙ্গের 42টি লোকসভা আসনের ভোট কিন্তু এই সপ্তম দফায় হবে। লোকসভা আসনের পাশাপাশি কিন্তু দুটি বিধানসভা কেন্দ্র, সেই দুটি বিধানসভা কেন্দ্রে কিন্তু উপনির্বাচন রয়েছে। সেই দুটি বিধানসভা কেন্দ্রের মধ্যে একটি হলো ভগবানগোলা এবং আরেকটি বরানগর। গুরুত্বপূর্ণ নির্বাচন কেন্দ্র, বিধানসভা কেন্দ্র বরানগর। সেই বরানগরে কিন্তু এবারের উপনির্বাচনের প্রার্থী কিন্তু তৃণমূলের পক্ষ থেকে অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, আর বিজেপির পক্ষ থেকেও কিন্তু অত্যন্ত হেভিওয়েট প্রার্থী রয়েছে, তিনি হচ্ছেন Sajal Ghosh, কলকাতার অত্যন্ত পরিচিত একজন বিজেপি নেতা। এই দুই হেভিওয়েটের সঙ্গে সিপিআইএম এর পক্ষ থেকে এই বরানগর বিধানসভা উপনির্বাচনের প্রার্থী হয়েছেন সিপিআইএম এর তন্ময় ভট্টাচার্য। তারাও কিন্তু থেমে নেই প্রচারে। আজ আমরা যে ছবি দেখাবো, এই বরানগর উপনির্বাচনের বিজেপি প্রার্থী এবং তৃণমূল কংগ্রেসের প্রার্থী জোর কদমে যে প্রচার চালাচ্ছেন, সেই প্রচারের ছবি আপনাদের সামনে তুলে ধরব। এই বরানগর বিধানসভা কেন্দ্র কিন্তু দমদম লোকসভা কেন্দ্রের মধ্যেই পড়ে। আর এই দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূলের পক্ষ থেকে প্রার্থী হয়েছেন সৌগত রায়, যিনি বিগত বেশ কিছু লোকসভা ভোটে এই দমদম থেকে জয়ী হয়ে আসছেন। এই বরানগর লোকসভা কেন্দ্রে সজল ঘোষ বিজেপি প্রার্থী, তিনি কিন্তু জোর কদমে প্রচার চালাচ্ছেন, একেবারে অলি গলিতে ঢুকে প্রচার করছেন এই সজল ঘোষ। দেখুন সেই ছবি আপনারা দেখছেন, হাতে মাইক নিয়ে প্রচারে ব্যস্ত কিন্তু বিজেপির প্রার্থী সজল ঘোষ। অপরদিকে যে ছবি দেখছেন, অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, তিনি বরানগরের তৃণমূল কংগ্রেসের প্রার্থী, তারকা প্রার্থী, তিনিও কিন্তু প্রচার সারছেন। এবং যেহেতু দমদম লোকসভা কেন্দ্রের মধ্যে এই বরানগর, তাই একই সঙ্গে তার সাথে সাথেই কিন্তু দমদম লোকসভা কেন্দ্রের যে প্রার্থী সৌগত রায়, তিনিও কিন্তু একই সঙ্গে দুজন একজন বিধানসভার প্রার্থী, একজন লোকসভা কেন্দ্রের প্রার্থী, দুজনই কিন্তু একত্রে প্রচার করছেন হুটখোলা জিপে। আপনারা দেখছেন সেই ছবি, একদিকে বিজেপি প্রার্থী সজল ঘোষ প্রচার করছেন একেবারে জোর কদমে, অপরদিকে কিন্তু অভিনেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় সঙ্গে অবশ্যই রয়েছেন লোকসভার প্রার্থী সৌগত রায়, তারাও কিন্তু প্রচার করছেন অত্যন্ত জোর কদমে। দেখুন সেই ছবি।
আমার নাম সজল ঘোষ, আমি এখানকার বিজেপি দলের প্রার্থী। আপনাদের কাছে ভোট চাইতে এসেছি। আমার এই ভোটটা মাত্র 2 বছরের। জয় শ্রীরাম। আমার এই ভোটটা মাত্র 2 বছরের, আমার ভোটটা 5 বছরের না। 2 বছর বাদে যদি আপনাদের মনে হয় যে আমি অযোগ্য, আপনারা আমায় পাল্টান। ঠিক 2টি বছর চাইছি, দুটো বছরের বেশি নয়। এই ভোটটা 26-এ আবার।
1 জুন আসছে দিন, 1 জুন আসছে দিন, 1 জুন আসছে দিন, আপনার ভোট আপনি দিন, আপনার ভোট আপনি দিন, 1 জুন আসছে দিন, আপনার ভোট আপনি দিন।
অধ্যাপক সৌগত রায়কে আপনারা বিপুল ভোটে জয়যুক্ত করুন এবং বরানগর বিধানসভা উপনির্বাচনে আমাদের তরুণ প্রার্থী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কে বিপুল ভোটে জয়যুক্ত করুন। আপনাদের আশীর্বাদের হাত তৃণমূল কংগ্রেসের উপর রাখুন, আমাদের প্রার্থীদের উপর রাখুন। লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে আমাদের যে সমস্ত উন্নয়নমূলক প্রকল্প, কন্যাশ্রী, রূপশ্রী, সমব্যথী, সবুজ সাথী, সেগুলোকে মনে রেখে আপনারা আমাদের তৃণমূল কংগ্রেস প্রার্থীদের বিপুল ভোটে জয়যুক্ত করুন।